টুক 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 করে আমি একদম শ্বশুরবাড়ির পথের দিকে রওনা দিই।
এতদিন আমরা এখানে এসেছি কিন্তু কোনোদিন ভিডিও বানাইনি, ব্লগ বানাইনি, কেন জানি না, হয়নি, হয়ে ওঠেনি।
দেখতে দেখতে 10 সেকেন্ডে কে কতগুলো ফুচকা খেতে পারে।
এমনি কথায় কি বলে জানিস মা, যার নেই বউ তার নেই কেউ।
ছিলাম যে আমরা হয়তো এবছর দুর্গাপুজো কোথাও বেরোতে পারবো না, কারণ এই অবস্থায় মিসেসকে নিয়ে বাইরে বেরো। এটা ছিল অষ্টমীর দিন, আর দুটো বড় বড় ব্যাগ মিসেস আমার হাতে ধরিয়ে দিল। ব্যাস টুক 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 করে আমি একদম শ্বশুরবাড়ির পথের দিকে রওনা দিই।
চলে এসেছি আমার বাপের বাড়ি।
শ্বশুরবাড়ি পৌঁছানোর সঙ্গে সঙ্গে আমি ড্রেসটা চেঞ্জ করি, মানে এতটা গরম পড়েছিল বাইরে, আমি কী বলবো। যাই হোক, আমি রীতিমতো টায়ার্ড হয়ে যাই, কিন্তু মিসেস ব্যাস বাড়িতে পৌঁছানোর সঙ্গে সঙ্গে বাপের বাড়ির পুজো বলে কথা, আমি একটু মণ্ডপের দিকে যাবো। আমি বলি তুমি যাও, আমি এই মুহূর্তে ভীষণ টায়ার্ড, আমার প্রচণ্ড গরম লাগছে, তো তুমি যাও একটু ঘুরে এসো মণ্ডপ থেকে। যাই হোক, ওর বাড়িতেই পুজো, বাড়ির উঠোনেই পুজো, তো ও যায় একটু ঘুরে আসে।
আমি যাবো এখন। টাটা।
ব্যাস অষ্টমীর দিনে ভীষণ কমন যেটা খাবার হয় লুচি তরকারি, ব্যাস এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন কিন্তু।
এটা হলো আমার হাজবেন্ডের অষ্টমীর লুক।
তো এই মুহূর্তে শঙ্খ বাজানো প্রতিযোগিতা চলছে, আর সবার প্রথম পার্টিসিপেট আমার শাশুড়ি মা। শঙ্খ বাজানো প্রতিযোগিতা শেষ হওয়ার পর শুরু হয়ে গেল মিউজিক্যাল বল। এটা শুধুমাত্র মেয়েদের মধ্যেই হচ্ছিল, আর মেয়েরা বললো শুধুমাত্র মেয়েরা কেন খেলবে, ছেলেদের জন্য কেন নয়। তো মেয়েদের খেলাটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায় ছেলেদের খেলা। যতক্ষণ ছেলেরা ছিল সবাই দাঁড়িয়ে গেল লাইনে, আর মিসেস তো ভীষণ এক্সাইটেড ছিল যে আমি কী করি। ব্যাস তারপর দেখুন কী হলো। মিসেস আমার জন্য এখন আজকের নবমী, অষ্টমীর দিনে তো একদম ফুল নিরামিষ, আর
কেমন খেতে হয়েছে?
বাড়িতে পুজো হচ্ছে মানে চতুর্দিকের সমস্ত রিলেটিভ যারা আছে তারা সব চলে এসছে, এখন ফাঁকা স্পেস পাওয়া ভীষণ টাফ হয়ে গেছে। যাই হোক, ভিডিও এই মুহূর্তে শ্যুট করছি, আর একটা ভিডিও শ্যুট করবো এই মুহূর্তে, আশা করছি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন আর শুভ নবমী। আর মাথায় রাখবেন 10 সেকেন্ডে কে কতগুলো ফুচকা খেতে পারে, এবং আমি বাকিদের যারা সবাই অনুষ্ঠানটা দেখছি আমি তাদের সবাইকে বলবো। জায়গায় নবমীর দিনে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং ছিল, মানে এতটা ভালো লেগেছে, সবাই এতটা এনজয় করেছে বিষয়টা কি বলবো। মানে এখানে চলছিল একটা ফুচকা প্রতিযোগিতা, যেখানে 10 সেকেন্ডে কে কতগুলো ফুচকা খেতে পারে।
ব্যাস এভাবে এক এক করে সবাই পার্টিসিপেট করেছিল, সবাই বলতে বাড়ির অনেকেই ছিল, মানে এক এক করে সবাই। তো ভীষণ এনজয় করেছি বিষয়টা সবাই। আর এরপর ছিল আমার পালা, কারণ সবাইকে আমি এনকারেজ করেছি, ব্যাস ব্যাস আরও হবে আরও হবে। এইবার সবাই আমার দিকে তাকিয়েছিল যে আমি কি করতে পারি। এই মুহূর্তে যেটা হয়েছে কি, 10 সেকেন্ডে 8টা ফুচকা বাড়ির দুটো জামাই খেয়েছে। তো যাক, আমি একজন জামাই, তো সবাই ভাবছে যে এই জামাই ব্রেক করতে পারে কিনা। তো দেখা যাক 10 সেকেন্ডে আমি ব্রেক করতে পারি কিনা। আপনারা অবশ্যই কাউন্টিং করবেন কিন্তু। গুনতে পেরেছেন আমি টোটাল কটা খেয়েছি? আমি ভিডিওটা নর্মাল করে দেখাচ্ছি, কোনো ফাস্ট করছি না। এবার গুনে দেখুন কটা খেয়েছি।
দু হাতে তোল, লেঙ্গা হাত বাঁ দু হাতে তোল।
ব্যাস তারপর চলে এলো পুরস্কার, মানে এরকম পুরস্কার দেখে তো যাক আমরা বিষয়টা সবাই ভীষণ আনন্দ পেয়েছি। জাস্ট একটা পরিবারের মধ্যে এরকম একটা প্রতিযোগিতা, ব্যাস এটাকেই সবাই আনন্দ হিসেবে নিয়েছে। এটা ছিল দশমীর দিন, আর দশমীর দিনে নানা রকম গান বাজনা নাটক নানা রকম শো চলছিল এবং সবই আমাদের পরিচিত লোকজনরাই করেছিল, তো খুব সুন্দর হয়েছিল।
বসন্তকালে তুমি বন্ধু কালা পাখি। মা তুই আমার বিয়ে দিবি রে মা? এমনি কথায় কি বলে জানিস মা, যার নেই বউ তার নেই কেউ।
তারপর সেই দিনটা চলে এলো যে দিনটা মাকে বিদায় জানাতে হবে। অনেক খুশির মাঝেও হালকা মনটা দুঃখে দুঃখে লাগছিল, কারণ মাকে বিদায় জানাতে হবে। হাই ফ্রেন্ডস, দেখতে দেখতে
এতদিন আমরা এখানে এসেছি কিন্তু কোনোদিন ভিডিও বানাইনি, ব্লগ বানাইনি, কেন জানি না, হয়নি, হয়ে ওঠেনি। আজ বানাচ্ছি।
এতদিন আমার ফোনে স্টোরেজ ফুল ছিল, আজ
না না, ব্লগ আছে, দেখতে পাবে, সেগুলো ছাড়লে পোস্ট করলে অবশ্যই দেখতে পাবে।
তবে ফুল কিছু ক্যাপচার করা হয়নি, বেশ কিছু শর্ট ক্লিপ আছে এবং সেগুলোকে নিয়েই আমি একটা কমপ্লিট ভিডিও তৈরি হয়েছে।
ঘোষবাড়ির সদস্যদেরকে বলা হচ্ছে আপনারা তাড়াতাড়ি পুজো মণ্ডপে আসেন।
ফ্রেন্ডস, শুভ বিজয়া, বিজয়ার আন্তরিক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন আমাদের পক্ষ থেকে।
ঘোষবাড়ির সমস্ত সদস্যদেরকে বলা হচ্ছে পুজো মণ্ডপে তাড়াতাড়ি আসতে।
কথায় আছে না, ঠাকুর যা করেন ভালোর জন্যে করেন। অ্যাকচুয়ালি এবছরের দুর্গাপুজোটা আমরা ভাবছিলাম যে আমরা হয়তো এবছর দুর্গাপুজো কোথাও বেরোতে পারবো না, কারণ এই অবস্থায় মিসেসকে নিয়ে বাইরে বেরোনো ভিড়ের মধ্যে একটু টাফ আছে। তো এবছরে দুর্গাপুজো প্রথমবার অনুষ্ঠিত হলো শ্বশুরবাড়িতে। তো আমি ওকে বললাম, দেখেছো যা হয় ভালোর জন্যই হয়। তো যাই হোক, খুব সুন্দরভাবে আনন্দ করলাম, মজা করলাম, খুব ভালো লেগেছে আমাদের। বাস এই দিনটা একটু খারাপ লাগছিল যে মাকে বিদায় জানাতে হবে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে। আমাদের পুজো কেমন করলো সেটা তো আপনাকে জানিয়ে দিলাম। আপনার পুজো কেমন করলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো আবার দেখা হচ্ছে কোনো একটি।